মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। এ কথা যিনি কাব্যে, গ্রন্থে, গানে গানে মানুষের প্রাণে সঞ্চার করেছিলেন, তিনি বাংলা সাহিত্যের সার্বভৌম কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ২২শে শ্রাবণ আমাদের অতি প্রিয় প্রাণের ঠাকুর রবি ঠাকুরের প্রয়াণ দিবস। বাঙালি তথা বিশ্ববাসীর কাছে এহেন বিরহ কাতর দিন। ২২শে শ্রাবণ কবির ৮০তম প্রয়াণ দিবসে দুর্গাপুর কয়েরের প্রতিটি সদস্যের পক্ষ থেকে কবিকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তারই রচিত কবিতা আবৃত্তির মাধ্যমে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন। আমার দিনের শেষ ছায়াটুকু, আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মূলতানে, গুঞ্জন তার রবে চিরদিন, ভুলে যাবে তার মানে। কর্মক্লান্ত পথিক যখন বসিবে পথের ধারে, এই রাগিনীর করুণ আভাস পরশ করিবে তারে। নীরবে শুনিবে মাথাটি করিয়া নিচু, শুধু এইটুকু আভাসে বুঝিবে, বুঝিবে না আর কিছু। বিস্মৃত যুগে দুর্লভ ক্ষণে বেঁচেছিল কেউ বুঝি, আমরা যাহার খোঁজ পাই নাই তাই সে পেয়েছে খুঁজি। এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে দুর্গাপুর কয়ারের সদস্যা মৌশ্রী দে মুখার্জি।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার বিনম্র শ্রদ্ধা।
আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো।
বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে, ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত, নিশি শেষের তারার মতো হলো গত, শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে, আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো।
পরবর্তী নিবেদন শ্রেয়া দত্তের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত।
নমস্কার। আজ 22শে শ্রাবণ, তাই বিশ্বকবিকে নমস্কার জানিয়ে তার জন্য ছোট্ট একটি নিবেদন। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
এখন আবৃত্তি পরিবেশন করছেন শাশ্বতী সরকার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথের আষাঢ়। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালি মাঘা মেঘে ওপারে আধার ঘনিছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খেয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওপারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাবার বন্ধ হয়েছে আজিরে।
পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জল পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাবার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাস নে গো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার, বেলা বেশি আর নাহিরে। ঝড় ঝড় ধারে ভিজিবে নি চল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে গো, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। নমস্কার।
এখন স্বরচিত কবিতা পাঠ করবেন শ্রীমতী শ্রীততিতা পাল।
আমার লেখা রবিহারা। অন্তরে বসবাস যার, আজ মহাপ্রয়াণ দিবস তার। মনের বাঁধনে বেঁধেছি যারে, তারে কি দেব উপহার। সবারে কাঁদিয়ে চলে গেছো ওগো 22শে শ্রাবণ। সুখে দুঃখে পাশে পেয়েছি, তাই নিজেরে করেছি সমর্পণ। আড়াল থেকে দেখছো তো সবই, চিরস্মরণীয় আজও এই সমাদর ভূমি। এক জীবনে বহুমুখী প্রতিভার উজ্জ্বল উদ্ভাসিত তুমি। সৃষ্টি লাবণ্যের মাধুর্য ছড়িয়ে কত শিল্পী গান গায় তোমার, কত শত আবৃত্তিকার তোমারই জন্য পায় কত সম্মান। আজ শ্রাবণ দিনে তোমায় হারায় মন ব্যথিত নিশ্চয়। অবিশ্বাস্য জনপ্রিয়তায় রবি ঠাকুর তুমি আজও বিস্ময়। কত আধুনিক চিন্তাধারায় দিয়েছ তুমি প্রমাণ। অসীমের পথে ছন্দে গীতিতে তোমায় শতকোটি প্রণাম। তোমার খ্যাতি অমরত্ব পেয়ে বিচিত্র মনে বসত করেছে। আমি নিতান্ত সাধারণ হয়ে হে মহামানব শ্রদ্ধাঞ্জলি জানাই তোমায়। 22শে শ্রাবণ দ্বীপ্রহরে সূর্য ডোবার দিন, 22শে শ্রাবণ জনজোয়ারে উন্মাদনার দিন, 22শে শ্রাবণ বজ্রাঘাতে ব্যাকুল করা দিন, 22শে শ্রাবণ আকাশ জুড়ে ভালোবাসার দিন, 22শে শ্রাবণ হঠাৎ যেন রিক্ত হওয়ার দিন।
এখন সমবেত রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে দুর্গাপুর কয়েরের শিল্পীরা।
নমস্কার।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। তোমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান। আকাশ ভরা। অসীম পারে যে হিল্লোলে জোয়ার ভাটা, ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারা লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের গান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান আকাশ ভরা। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে আনন্দের এই জাগরণে ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।